I told you I'm not here to mess around.
ঘুম থেকে উঠেই চোখ খুলে চাটা খেয়েই শুরু হয়ে যায় আমার সমস্ত কাজকর্ম। একদম এক নাগাড়ে কাজ করে যাই, হাঁপিয়ে যাই, তবুও থামি না, কেননা বসলেই মনে হয় যেন আরও একটুখানি বসি, আরও একটুখানি বসি। তো এখানে সোফা টোফাগুলো সমস্তটা ভালো করে পিন আপ করে নিচ্ছি, যাতে বসলে যেন এলোমেলো না হয়ে যায়। যতটা পারি নিজের মতন করে গুছিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি। নিজে সাজগোজ করে থাকি না ঠিকই এখন, তবে বাড়িঘর পরিষ্কার করে রাখতে খুব বেশি ভালো লাগে।
এটা হচ্ছে কি, আগেরটা সরিয়ে দিয়েছি, আগে ব্লু ছিল, আগের ভিডিওতে অবশ্যই দেখেছো। তো সমস্ত কিছু ভালো করে ফ্রেশ করে মুছে ঠুছে এগুলো এখানে আবার সেট করা হলো। আর আমার মনে বলছে যে ব্লুটার থেকে এটাই যেন দেখতে বেশি ভালো লাগছে, ফুটছে রেডের সাথে, ভালো লাগছে। মাঝে মাঝে সমস্ত কিছু একটু চেঞ্জ করাও ভালো। এখানে তো আমি ডিম আর ম্যাগির পিৎজাটা বানাচ্ছি, তো সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবার চিজটা দিচ্ছি ভরে ভরে, যাতে একটু মেল্ট হয়ে যায় আর কি, মেল্ট হওয়ার জন্য। ইয়াম্মি টেস্টি চিজি এগ আর ম্যাগি দিয়ে পিৎজা রেডি। মানে ময়দা ছাড়া কখনো পিৎজা হয় না, বাট ম্যাগি দিয়ে আমি করছি। ট্যালেন্ট, নিজের নাম নিজেই কিনছি, মাঝে মাঝে ভালো লাগে নিজের নাম কিনতে। করে ফোন করলো, ওয়ার্ড রিমুভ করবে, গলার গুঁড়ো, গলাতে তো প্রচুর রয়েছে, তাই জন্য হচ্ছে কি যেতে হচ্ছে। বাড়িতে তোমার ঝট করে আমি সমস্ত কিছু করে নিয়েছি, রান্না কিচ্ছু করিনি, বাবুর শুধু খিচুড়ি করেছি, আর বাকি তোমার কিচেন ক্লিন ডাস্টিংয়ের কাজ তো সকাল সকালই হয়ে গেছিলো। বাবুকে স্নান টান করে দিয়েছি, আমার স্নান হয়নি, এসে স্নান করবো। আমি ইচ্ছা করে করলাম না, 5টা বাজবে আসতে, তখন স্নান করবো, কারণ সব উলুঝুলু হয়ে থাকে তো তাই। চলো এখন টোটো নেবো, নিয়ে বেরিয়ে পড়বো। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to new vlog. দাঁড়িয়ে থেকে থেকে একটা টোটো পেলাম, টোটো আসছে, তো আসুক টোটো। আর রিমুভ তো হলো, অনেক ছিল, অনেক, মানে এগুলো কালো কালো যেগুলো দেখছো এগুলো রিমুভ হলো, তার দাগ পরে ফেসের মতন আস্তে আস্তে পুরো ক্লিন হয়ে যাবে। তো আজকে প্রায় সময় লাগলো 3 ঘন্টা, এখনও লাঞ্চ করিনি, খিদে পেয়ে গেছে, লাঞ্চ করতে হবে। ও লাঞ্চ করে, তোমাদের দাদা ভাই, ও তো অফিসে ছিল, আমাকে নেওয়ার সময় আসলো, আর পেমেন্টটা যেহেতু করতে হলো তাই একসাথেই লাঞ্চ করে নেবো। এখন কি করবো এই সময়, আর কি খাবো? বাড়িতে তো আমি রান্না করিনি যেমনটা শুনলে, মানে জানি মা রান্না করবে, এবার মা ওইদিকে কালকেকার খাবার ছিল, আর আমি আর খাবো না, আমরা দেখছি কি করবো, তো তাই সময়ও পেতাম না, আধা ঘন্টায় রান্না হতো না, শুধু খিচুড়িটাই বাবুর হয়েছিল। তাই এখন আমরা হাজিতে চলে আসলাম, বিরিয়ানি খাবো, তাই তো গো?
চলো নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি, তার সাথে স্যালাড, আলুও আছে ভেতরে, বার করতে হবে খুঁজে, আর এগও আছে, এগটা ফ্রাই করা, আলু আর মাটন।
মাটন ভালো দিয়েছে।
লাস্ট কয়েকদিন ধরে বিরিয়ানি খেয়েছি বাইরে, তো এইখানকার হাতে বিরিয়ানিটা মাস্ত লাগলো, মাস্ত। আমি কথা বলছি তাই আমার যা হচ্ছে আমি জানি, পুরো কি অবস্থা, ব্যথা। আস্তে আস্তে পুরো প্লেন হবে, তখন দেখতে ভালো লাগবে। আর এটাও মানে নেক্সট মান্থে ইয়া এই মান্থের শেষে দেখা যাক কবে ডেট পাই, তো এটাও ইয়ে করে নেবো, সার্জারি করে নেবো, প্লেন হয়ে যাবে। ঘড়িতে এখন বাজছে 5:30। আমি বাড়ি এসে অনেক কিছুক্ষণ বসেছিলাম, বাবুর সাথে কিছুক্ষণ টাইম কাটালাম। আর ও দেখো সব ছিটিয়ে ছাটিয়ে খেলছে, ওরমভাবেই খেলে। তো এসে বাবু পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে সোনা। হ্যাঁ, তারপরে এসে গলা দিয়ে গা ধুয়ে বসলাম, ফ্রেশ হলাম, ভালো লাগছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও। আর এই যে আমার ওয়ার্ড দেখো একদম পুরো ক্লিন হয়ে গেছে, আস্তে আস্তে পুরো মানে যেগুলো একটু রেড রেড হয়ে আছে, ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না, এইগুলো ওগুলো আস্তে আস্তে 10 দিনের মধ্যে ফেসের মতন সবটা মিশে যাবে। একটু বেরোচ্ছি, দরকার আছে তাই, এক্ষুনি আবার চলে আসবো।
চলো গাড়িতে একটু ঘুরে আসি, চলো গাড়িতে। বুম বুম।
জাস্ট ঘুরতে, আজকে কিছু সেরকম দরকার না, আর একটু খুচখাচ কিছু কাজ আছে করে চলে আসবো।
আরে তো পড়ানো হচ্ছে না কেন রে?
পড়াচ্ছ? দাঁড়া আমি ধরি, জুতো পরাচ্ছি এখন তাই।
দেখি।
রাস্তায় মাঝে মাঝে না মানে যখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়, সেই ওয়েদারে হাওয়াটা নিতে বেশ ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। আর আমি কথা বলছি ঠিকই, আলোটা কমে গেল, দাঁড়াও আলো আসুক তারপরে একটু ভাব নিয়ে বল। না গো সেরকম কোনো ব্যাপার নেই, মানে কি হয় না, মানে আমি কথা বলছি ঠিকই, কিন্তু আমার যা হচ্ছে আমি জানি, গলায় সেই অবস্থা কেটেছে, সেই রকম ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে। রোদ নেই, মানে এখন সন্ধ্যাবেলা বলে তাও এরকম ভাবে বেরোতে পারছি, রোদে তো এখন আবার সেই ফেসের সময় যেমন বারণ ছিল 7 দিন বেরোনো, ওরকম সেম টু সেম নিয়ম A to Z একই মানতে হবে। তো ভালো কিছু হওয়ার জন্য তো একটু সহ্য করতেই হয় না, যে কোনো ক্ষেত্রেই। শত্রুর পিছনে পড়ে থাকা, অমাবস্যা পূর্ণিমা দেখে ক্ষতি করা, সমস্ত কিছু যখন সহ্য করে নিতে পারছি, তাহলে এটা তো সামান্য কিছু না বলো। ধৈর্য ধরে সবকিছুই সহ্য করছি, উল্টে ক্ষতি করার কথা ভাবছি না। অনেকেই বলছে পাড়ার লোকজন, যে যাদের কাছ থেকে খবর পাই, বলছে ক্ষতি করতে, বাট আমরা ইচ্ছা করে করছি না। কেন করছি না জানো তো? ফলটা ভালো পাওয়ার জন্য। রাতের ডিনার নিয়ে নিয়েছি, বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এখানে রুটি আছে, তোমাদের দাদাভাই বানালো ডিমের পোচ, আর এখানে আলু ভাজা। চলো ডিনারটা সেরে ফেলি।